আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম দয়ালু রাজা এবং ঝকঝকে পরী। দয়ার রাজ্য। আলেকজান্ডার নামে এক প্রিয় রাজার দ্বারা শাসন করা দয়ার রাজ্য নামে পরিচিত একটি সুন্দর রাজ্যে প্রতিটি গ্রামে সুখ এবং আনন্দ বয়ে গেল। লোকেরা তাদের রাজাকে ভালোবাসত, যিনি সবসময় হাসি মুখে অন্যদের সাহায্য করতে প্রস্তুত ছিলেন। একদিন রৌদ্রোজ্জ্বল দিনে রাজকীয় উদ্যানের মধ্য দিয়ে হাঁটার সময় রাজা আলেকজান্ডার লীলা নামে একটি ছোট্ট ঝলমলে পরীর সাথে হোঁচট খেয়েছিলেন, যেটি মন্ত্রমুগ্ধ ফুলের জালে আটকা পড়েছিল। পরীর ইচ্ছা লীলাকে উদ্ধার করার পর কৃতজ্ঞ পরী প্রকাশ করেছিল যে তার একটি বিশেষ ইচ্ছা দেওয়ার ক্ষমতা ছিল। লীলা ভাগ করে নিয়েছে যে কিভাবে তার ঝকঝকে ডানাগুলি একজন দুষ্টু জাদুকরের অন্ধকার জাদু দ্বারা ম্লান হয়ে গিয়েছিল। রাজা আলেকজান্ডার তার গল্প দ্বারা স্পর্শ করে তার ডানা আবার ঝকঝক করার জন্য কামনা করেছিলেন, যাতে সে স্বাধীনভাবে উঠতে পারে এবং অন্যদের জন্য সুখ আনতে পারে। রাজ্যে ঝামেলা, রাজা আর পরীর বন্ধু হয়ে গেলেই রাজ্যের উপর একটা ছায়া নেমে আসে। দুষ্টু জাদুকর আবির্ভূত হয়েছিল বিশৃঙ্খলা ছড়াতে এবং মানুষের মধ্যে যে আনন্দ ফুটেছিল তা কেড়ে নিতে বদ্ধপরিকর। তিনি একটি বিষণ্ণ মন্ত্র প্রকাশ করেছিলেন যা জমির উপর ঘন কুয়াশা ফেলেছিল, যা সকলকে দুঃখিত এবং ভীত করে তোলে। বানান ভাঙার পরিকল্পনা, রাজা এবং লীলা জাদুকরকে থামানোর জন্য একটি পরিকল্পনা তৈরি করতে প্রাসাদে গ্রামবাসীদের জড়ো করেছিলেন। একসাথে তারা আশা এবং ইতিবাচকতা ছড়িয়ে দেওয়ার জন্য চিন্তাভাবনা করেছে অন্ধকার মোকাবেলা করার জন্য। রাজা আলেকজান্ডার একটি দয়ার উৎসবের পরামর্শ দিয়েছিলেন, যেখানে সবাই সাহসিকতা, প্রেম এবং বন্ধুত্বের গল্প ভাগ করবে। দয়ার উৎসব দয়ার উৎসব শুরু হওয়ার সাথে সাথে রাজ্য জুড়ে হাসি এবং আনন্দ প্রতিধ্বনিত হয়েছিল। রঙিন ব্যানার রাস্তায় পূর্ণ এবং সুস্বাদু আচরণ পরিবেশন করা হয়। লোকেরা হৃদয়গ্রাহী গল্পগুলি ভাগ করেছে, নৃত্য পরিবেশন করেছে এবং সুন্দর ছবি আঁকছে। লীলা তার ঝকঝকে ডানা পুনরুদ্ধার করে ভিড়ের উপর চকচকে পরি ধুলো ছিটিয়ে উপরে উপরে উড়ে গেল। জাদুকর আবার আঘাত করে দূর থেকে আনন্দ উদযাপন দেখে মায়াবী ক্ষিপ্ত হয়ে উঠল। তিনি উৎসবটি ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সবকিছু ধ্বংস করার জন্য তার অন্ধকার জাদুটি প্রকাশ করেছিলেন। তার জাদুদণ্ডের ঢেউ দিয়ে তিনি একটি বিশাল ঝড় বয়ে আনেন যা উৎসব ধ্বংস করার হুমকি দেয়া। দয়ার শক্তি, সাহসিকতার এক মুহূর্তে রাজা আলেকজান্ডার জাদুকরের মুখোমুখি হন, তাকে রাজ্যের আনন্দ এবং ভালোবাসার কথা মনে করিয়ে দেন। লীলা যোগ করেছেন যে প্রত্যেকে সুখের যোগ্য, এমনকি যারা হারিয়েছে। তাদের শব্দের শক্তি অনুরণিত হয়েছিল, যা জাদুকরকে দ্বিধায় ফেলেছিল। একটি নতুন শুরু, ঝড় শান্ত হয়েছিল এবং জাদুকর প্রথমবারের মতো উদারতার উষ্ণতা অনুভব করেছিল, তার পথের ত্রুটি বুঝতে পেরেছিল। সে তার অন্ধকার জাদু ছেড়ে গ্রামবাসীদের সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে।
রাজা আলেকজান্ডার তাকে ক্ষমা করেছিলেন এবং লীলা রাজ্যকে ঝলমলে আলো এবং আনন্দ দিয়ে মন্ত্রমুগ্ধ করেছিল। সাহসিকতা, দয়া এবং বন্ধুত্বের এই গল্পটি শিশুদের শেখায় যে প্রেম এবং বোঝার শক্তি দিয়ে অন্ধকারকে জয় করা যায়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।